মানুষ তোর নাম কি নাম করে ওঠে মানুষটা প্রশ্নকর্তা প্রশ্ন সরিয়ে রাখে ব্যস্ত ছেলের বিয়ে আসিস পাত পেড়ে যাস বলে হন হন করে এগিয়ে যায় পাতা ঝরে ঝরে গাছের শাখা শূন্য এখন বাসায় বাসায় উষ্ণ আদর রাখছে মা পাখিরা ঘন কুয়াশার মানুষটার হাতে আনন্দ রেখে যাচ্ছে জিজ্ঞেস করছে এই মানুষ বলো না তোমার নাম কি এই মানুষ এই মানুষ যে কে জানে না এর আগের পরের কোন হুদিশ কেউ রাখেনি কখনো একদিন থেকে যে উড়ে এসে জুড়ে বসেছে সভ্য পাড়ায় গাছের গোড়ায় জল দিয়েছে রোদ্দুর তুলে এনে বসিয়েছে শালক সংশ্লেষে চায়ের দোকান শিশুটাকে চুপ করিয়ে দাঁড় করিয়ে রেখে মেজেছে বাসন ধুয়েছে কাপ বৃদ্ধ মায়ের হাতে লাঠি তুলে দিয়ে বলেছে এবার ঠিক ঠিক হাঁটতে পারবে মা সভ্যতার আড়ালে যারা চুপি চুপি প্রতিদিন সূর্য ওঠায় মাঠে মাঠে বেলা কাটিয়ে পশ্চিমে গা মেলে দেয় ক্লান্তিদি মানুষটা তাদের পায়ের তলায় বসেছে হাঁটু গেড়ে বলেছে তোমাদের জয় হোক তোমাদের জয় হোক পাড়ার এ কাজ ও কাজ সব কাজেই মানুষটাকে প্রয়োজন মেয়ের বিয়ে ডাকো মানুষটাকে শুনছিস আগাছা উপরে পাড়া সাফ করা দরকার কি রে মানুষ গাছে নতুন পাতা আসবে শীত কাটলে ফুল ফল মানুষটা উন্নয়নের অন্ধকার খুঁড়ে খুঁড়ে আলো চলবে তখন যদি সভ্যতা কখনো তাকে দেখতে পায় থমকে দাঁড়ায় জিজ্ঞেস করে এই এত রোদ্দুর তুমি কে মানুষটা বলবে আমি কে কি জানি প্রগতি ভীষণ ক্রুদ্ধ হবে এত স্পর্ধা যেখানে নিরবশ হয়ে নীরব থাকা নচেত শুধুই ছুটে চলা যেখানে পাথর রাখতে হয় মনে সেখানে তুমি মানুষ হয়েছ এই কে আছো ক্রুশ নিয়ে এসো বৃদ্ধ করো কে বৃদ্ধ করো এক্ষুনি মানুষটার মনে পড়ে যাবে সব মনে পড়ে যাবে তার মায়ের নাম ছিল মেরি জন্ম আস্থা বলে ধীরে ধীরে ক্রুশবিদ্ধ হবে মানুষটা প্রগতি হাসবে ভীষণ হাসবে গলে গলে পড়বে মানুষটা বাতাস বিড় করে বলবে তবু আস্থা বলে বারবার জন্ম নেবে যিশু বারবার জন্ম নেবে যিশু ভার ভার জন্ম নেড়ে শিশু